নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্পূর্ণ নতুন ধরনের বাঁধাকপির একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই বাঁধাকপির রেসিপিটি কেমন করে করি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। বাঁধাকপির ভিতরে দিয়ে দেবো একটা টমেটো, অর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে দেব এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন এইভাবে আমি কড়ার মধ্যে ঢেলে দেব। আমি রান্নার দেখানোর জন্যে একটা পাত্রে এগুলো দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এগুলো একসাথেই কড়ার মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, এগুলো আমি কড়ার মধ্যে ঢেলে নিয়ে ফিরে আসছি। সব কিছু এখানে কড়ার মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু জল, সাথেই দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সরিষার তেল। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। এইভাবে পাঁচ মিনিট মতন আমি হতে দেব। এখন আমি ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু অনেকখানি কমে গেছে আর এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা আলাদাভাবে পাত্রে তুলে নেব আর এই বাঁধাকপিটা আর একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির ভিতরে কিন্তু এখনও একটু জল আছে। এই জল শুদ্ধ আমি বাঁধাকপিটা একটা পাত্রে নামিয়ে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপিটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, টমেটোটা আলাদাভাবে তুলে নিয়েছি আর হামানের ভিতরে কাঁচা লঙ্কা আদাটা তুলে নিয়েছি। এটাকে আমি থেতো করে নেব। এদিকে আমি কড়াটা পরিষ্কার করে গ্যাস ওভেনে কিন্তু বসিয়ে দিয়েছি। এখন কড়াটাকে সুন্দর করে গরমও করে নিয়েছি। দিয়ে দেব কড়ার ভিতরে প্রথমে একটা শুকনো লঙ্কা, কারণ আমি এখন একটা ভাজা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো কয়েকটা এলাচ, সাথেই দিয়ে দেবো কিছুটা গোটা ধনে।
দিয়ে দেবো কিছুটা মৌরি, গোটা জিরে। এখন এগুলোকে ভেজে নেব। অল্প আছে সুন্দর করে ভেজে নেব। অল্প আছে এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর এটা আমি গুঁড়ো করে রেখে দেব। আবারও আমি কড়াই আরেকটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েক টুকরো আলু, সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়ে থেতো করা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সাথেই আমি ভাপিয়ে রাখা টমেটোটাও এর ভিতরে দিয়ে দেবো। আমি এইভাবেই দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু কেটে নিয়েও দিতে পারেন, তবে যেহেতু ভাপিয়ে রাখা তাই কাটার দরকার নেই। এইভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এখন সব কিছু এইভাবে নাড়াবো আর ভাজতে থাকবো, আর টমেটোটা এইভাবে একটু ভেঙে ভেঙে দেবো। সব কিছু সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটিটা একটু নাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি চান তার মটরশুঁটি কিন্তু কপিটাকে যখন ভাপ দিয়েছি তার ভিতরেও দিয়ে দিতে পারতেন, তবে এইভাবে দিলে কিন্তু একটু ভাজা হয়ে যাবে ভালো, খেতে অনেক টেস্টি হবে। একটু নাড়িয়ে নিলাম। এখন এর ভিতরে আমি একটা উপকরণ দেব, যেটা দিলে এটা স্বাদে অসাধারণ হবে। দিয়ে দেব এক টেবিল চামচ ছাতু। এটা দিলে যেমন খেতে ভালো হবে, তেমন রান্নাটাও কিন্তু মাখো মাখো হবে। ছাতুটা দিয়ে আর বেশি ভাজবো না, কারণ ছাতুর কিন্তু একটা সুন্দর গন্ধ থাকে, তাই এটা কিন্তু দিয়ে আর বেশি ভাজার দরকার নেই। একটু নাড়িয়ে নিয়ে আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এর ভিতরে ঢেলে দেব।
এখন বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে রান্না করে নেব। আপনারা এই সময় একটু লবণটা চেক করে নিতে পারেন, যদি লবণ কম থেকে থাকে তবে দিয়ে দিতে পারেন। এইভাবে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি কিন্তু রান্না করে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু অনেকখানি হয়ে গেছে। আর একটু এরকম ঝোল ঝোল কিন্তু এই রান্নাটা রাখলে ভালো লাগবে, তবে আপনারা যদি চান তাহলে আরও শুকিয়ে নিতে পারেন। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা। মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এই বাঁধাকপি কিন্তু আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, আর অসাধারণ স্বাদের হয় এই রেসিপিটি। আর রান্নায় কিন্তু তেমন বেশি তেল মশলারও প্রয়োজন হয় না। এখন এটা আমার পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছাতু দিয়ে বাঁধাকপির রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন।